স্ক্রিনে যা ছবিটি দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো miraz Afridi। উনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ওনার দুইটি হাত না থাকা সত্ত্বেও উনি বর্তমান সময়ে অনেক টাকা পয়সার মালিক। ওনাকে চিনেন না খুব কম লোকেই আছেন। তো উনি সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছেন বর্তমান সময়ে এই কারণে, উনি যে feni তে আমাদের বন্যা হচ্ছে, সেই বানবাসী মানুষদেরকে সহযোগিতা করার জন্য উনি যাচ্ছেন এবং উনি অলরেডি গিয়েছেন এবং ওনাকে নিয়ে সবাই আসলে ট্রল করছেন যে উনি নিজে যেহেতু হাঁটতে পারতেছে না, নিজেই চলতে পারতেছে না, সেই জায়গায় উনি কিভাবে বানবাসী মানুষের উপকার করবে, মানুষকে উদ্ধার করবে। ওনাকে অনেকভাবে তাকে কিন্তু ট্রল করতেছে। তো বেসিক্যালি আসলে আমরা বাঙালি এমন একটা জাতি, কেউ কিছু করতেছে মন থেকে, কাউকে সাহায্য হাত বাড়িয়ে দিচ্ছে, এটা আমরা আসলে ওইভাবে নেই না। তো উনি যেহেতু কন্টেন্ট তৈরি করে, ওনার কাজ হলো কি, উনি কন্টেন্ট তৈরি করবে। আর উনি যদি কন্টেন্ট তৈরি না করে বা ওনাদের মতো যারা পপুলার পার্সন আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, ওনারা যদি কন্টেন্ট তৈরি না করে, তাহলে আমাদের মতো যারা আছি, প্রবাসে যারা আছে, তারা কিভাবে দেখবে এই ব্যাপারগুলা? এই ব্যাপারগুলা পিপল ফাংশনে যত আসবে তত কিন্তু আমাদের সিম্প্যাথি তৈরি হবে, আমাদের সাহায্যের হাত তত বাড়িয়ে দিব। তো উনি যদি হাত না থাকা সত্ত্বেও বানবাসী মানুষের সহযোগিতার জন্য এগিয়ে যেতে পারে, এবং উনি কিন্তু কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছে না, বিকাশ নাম্বারে টাকা নিচ্ছে না, উনি যথেষ্ট টাকা খরচ করে এবং উনি গিয়েছে ওখানে মানুষের সহযোগিতা করতেছে। এবং উনি কাউকে পাঠাইতে পারতো, কিন্তু মনের ভিতরে একটা সন্দেহ থেকে যায় যে উনি আসলে যে টাকা পয়সা খরচ করছে সেটা কি আসলে আদৌ জায়গা মতো পারফেক্টলি খরচ হচ্ছে কিনা। তো সেই জন্যই কিন্তু উনি একটা রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে উনি যাচ্ছে। আর আমরা যারা সুস্থ আছি তারা কি গিয়েছি? আমরা যারা সুস্থ আছি তারা যদি যাইতাম সেখানে, তাহলে কিন্তু একটা আইডিয়া তৈরি হইতো যে তারা কতটা কষ্টে আছে। আমার কথা হলো, যারা কন্টেন্ট তৈরি করে তারা এক প্যাকেট চিরা দিয়েও যদি কাউকে সহযোগিতা করে, তারপরে তো সে করেছে। আমরা কেন আরেকজনের সমালোচনায় ব্যস্ত থাকবো? আপনি একটু চিন্তা করে দেখেন তো, সে তো রিস্ক নিচ্ছে, সে তো কি তার আত্মবহিঃপ্রকাশ করতেছে এবং সে অন্যদেরকে উদ্বুদ্ধ করতেছে যে আমার দুইটা হাত নাই, তারপর আমি যদি বানবাসী মানুষের সহযোগিতায় এগিয়ে আসতে পারি, তাহলে আমরা যারা সুস্থ আছি, যারা অনেক টাকা পয়সার মালিক আছি, তাদের সমস্যা কোন জায়গায়? তারা মানুষকে একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিতে পারি না, একটু সহনশীল হতে পারি না? তার কাজটা তাকে করতে দেন না, তার কাজটাই তো কন্টেন্ট তৈরি করা। তো তাকে নিয়ে সমালোচনা করা কি দরকার বলেন তো ভাই, কি দরকার? সমালোচনা করে কারা জানেন? যারা শুধু কোনো কাজ নেই, ফেসবুক স্ক্রল করে স্ক্রল করে শুধু ভুলভাল কমেন্ট করে চলে যায়, তাদের আসলে দুই পয়সারও কোনো দাম নেই। সে কিন্তু আলটিমেটলি কি মানুষের উপকার করতেছে, নিজেরও পার্সোনালি একটা পপুলারিটি তৈরি করতেছে এবং আর্নিং করতেছে। আমরা যদি এই ব্যাপারগুলো পজিটিভ না নেই, আসলে আমি এই দুঃখ কোথাও আসলে মানে বলে বুঝাইতে পারবো না, দুঃখটা আসলে প্রকাশ করে বুঝাইতে পারবো না আমরা কেন আরেকজনকে ট্রল করি। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন পুরা বিষয়টা।